সাগর রুনি হত্যাসহ সাংবাদিক নির্যাতনের বিচার ও ওয়েজ বোর্ড বাস্তবায়নের দাবিতে নারায়ণগঞ্জে মানববন্ধন। সহকর্মী মুন্না খানের তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত।
নারায়ণগঞ্জে সাগর রুনিসহ সকল সাংবাদিক হত্যার বিচার, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম ওয়েজ বোর্ড গঠন এবং চাকুরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহালের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার এক নভেম্বর সকাল বারোটায় মহানগরীর নারায়ণগঞ্জ প্রেসক্লাবের সামনে সাংবাদিক ইউনিয়ন নারায়ণগঞ্জের উদ্যোগে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশটি অনুষ্ঠিত হয়। সাংবাদিক ইউনিয়ন নারায়ণগঞ্জের সভাপতি আবু সাউদ মাসুদের সভাপতিত্বে এবং এ কে এম মাহফুজুর রহমানের সঞ্চালনায় উক্ত মানববন্ধনে বক্তব্য রাখেন ফতুল্লা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নিয়াজ মোহাম্মদ মাসুম, নিউ নেশন পত্রিকার সিনিয়র সাংবাদিক এ আর ফররুখ আহমেদ খসরু, সিনিয়র সাংবাদিক মনির হোসেন, দৈনিক বাংলাদেশ প্রতিদিনের রূপগঞ্জ প্রতিনিধি জাহাঙ্গীর আলম হনিফ, দৈনিক বাংলাদেশ বুলেটিন পত্রিকার সাংবাদিক উজ্জ্বল হোসেন মাসুম, দৈনিক ইয়াদ পত্রিকার স্টাফ রিপোর্টার মেহবুব মিয়া, দৈনিক পূর্বাভাস পত্রিকার যুগ্ম সম্পাদক সোনিয়া দেওয়ান প্রীতি, দৈনিক দেশ পত্রিকার সাংবাদিক মুখলেসুর রহমান তোতা, জেলার আরও অন্যান্য পত্রিকার সাংবাদিক উপস্থিত ছিলেন।
উপর বিচারটা ওখানেই আমরাই কিন্তু বিচারটা শেষ করে দিয়েছি। এই জন্য দায় আমাদের জাতীয় নেতৃবৃন্দের। আমরা যারা নেতৃত্বে আসি তারা তাদের স্বার্থটাকে দেখি বলেই আজকে আমাদের রাস্তায় দাঁড়াতে হয়। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু আরো একবার বলে যাব যে সাংবাদিকদের ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নেই। আমরা যদি একত্র থাকতে না পারি, আগামীতে আর প্রচুর হত্যাকাণ্ডের শিকার আমাদের হতে হবে।